আজকে যে মানুষটার জন্য খাবার বানাচ্ছি সে আমার মা, সে আমার ছোট্টবেলার বন্ধু, এমনকি খেলার সাথীও। আজকে সকাল থেকে কেন জানি না বুনুর জন্য না ভীষণ মনটা খারাপ লাগছিল। আজ আর বাড়ি গিয়ে দেখা করব না, ভাবছি স্টেশনে গিয়ে সারপ্রাইজ দেবো। ও পাস্তা খেতে না ভীষণ ভালোবাসে, সেজন্য বিকেলবেলায় ওর জন্য পাস্তাটা বানিয়ে রেখেছিলাম। বেরোনোর আগে একটু হালকা করে গরম করে নিয়ে চলে এলাম স্টেশনে। মা তো সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকতো। যে বয়সটাতে সন্তানদের ভালো মন্দ বিচার করার বুদ্ধিটুকুও জন্মায় না, সেই বয়সটাতে দুজন দুজনার ভালো মন্দ বিচার করতে সাহায্য করতাম। এক কথা বলা যেতেই পারে, দুজন ছিলাম দুজনার গার্জেন। মাও আমাদের সব সময় সব কাজেই সাপোর্ট করতো। ভগবানের আশীর্বাদ না থাকলে হয়তো আজকে দুজনে ভালো মানুষের মতন মানুষ হতে পারতাম না। একটা হাসির কথা কি জানো, ছোটবেলায় আমি না এত বোকা ছিলাম, ভাতে লবণ লাগবে কিনা সেটাও বুঝতাম না। এই বোনুই আমাকে সুন্দর করে ভাত মেখে দিত, এমনকি মাঝের মধ্যে না খাইয়েও দিত। বোনুগুলো কি সব এরকমই হয়? ও তো আমাকে আর সোনাকে দেখে ভাবতেই পারিনি ওর সাথে এখানে দেখা করতে আসবো, সেই জন্য মাকে ভিডিও কল করে দেখাচ্ছে। ও খাবে বলে ট্রেন থেকে নিয়েছিল ঝালমুড়ি, আর আমার পাস্তা দেখে তো খাওয়াটাই ভুলে গেছে। ও ভাবতেই পারিনি ওর জন্য আমি পাস্তা বানিয়ে নিয়ে এসেছি। বুনুকে আমি নিজে হাতে খাইয়ে দিলাম। তারপরে ও বলল, দে তোকেও আমি খাইয়ে দিই। কতগুলো বছর হয়ে গেল ওর আমি কাছে নেই, বুনু কিন্তু সেই ছোট্টবেলার মতনই আমাকে এখনো ভালোবাসে। কথাতেই আছে, লাইফে যত মানুষই আসুক না কেন মা বাবা ভাই বোনের মতন জায়গা কেউ নিতে পারে না। তারপরে দুই বোনে আমরা অনেক মজার মজার গল্প করলাম। তোমরা অনেকেই কমেন্টস করেছো আমরা নাকি দুই বোন একই রকম দেখতে, আবার কেউ বলেছো যমজ। একই রকম দেখতে হলে কি যমজ হয় বলো? সোনা আবার বায়না ধরেছে মায়ের বাড়ি যাবে। এখান থেকে সোনা মায়ের সাথে মায়ের বাড়ি যাবে। আজকে আমি আর মায়ের বাড়ি যাব না, আমার কিছু কাজ আছে সেগুলো মেটাবো, মিটিয়ে যাব শ্বশুর বাড়ি। গল্প করতে করতে কখন যে সময়গুলো কেটে গেল। আর দেরি করবো না, চলো যাওয়া যাক। সোনা আবার এই দাদার দোকানের মিষ্টি খেতে না ভীষণ ভালোবাসে, আমাদেরও ভালো লাগে। প্রচুর ভ্যারাইটিস মিষ্টি, প্রত্যেকটা মিষ্টি ভারী সুন্দর খেতে। বাড়ির সকলের জন্য কিছু মিষ্টি নেওয়া হলো, চলো যাওয়া যাক। ওরা এখান থেকে টোটো ধরে যাবে বাড়ি, আর আমার কিছু কাজ আছে সেগুলো মিটিয়ে নেব। তাহলে চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম।